Gangasagar মেলায় কেন অনুদান দিচ্ছে না কেন্দ্র, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, কুম্ভ মেলা প্রতি বছর হয় না, কিন্তু গঙ্গাসাগর প্রতি বছর হয়। গত বছর আশি লাখের উপরে মানুষ গিয়েছিল গঙ্গাসাগরে। তার আশা এবারও এক কোটির উপরে মানুষ গঙ্গাসাগর মেলায় যোগ দেবেন। তারপরও কেন্দ্রের তরফে জাতীয় মেলার স্বীকৃতি মেলে না। তিনি আরো বলেছেন, বিভিন্ন তীর্থস্থানে সাতশো কোটি খরচ করেছে রাজ্য সরকার। দীঘায় জগন্নাথ মন্দির, চাকলা কচুয়া ইস্কন মন্দিরে রাজ্য সরকারের বিভিন্ন খরচের হিসেব তুলে ধরেছেন।
Gangasagar Mela আগেও আমি অনেক চিঠি দিয়েছি এবং আজকে আমি আবার চিঠি দিচ্ছি। এবং গঙ্গাসাগর মেলাতেও আমরা প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা এবারেও খরচ করেছি। কুম্ভ মেলার স্বীকৃতি পেয়েছে, আমরা খুশি। কুম্ভ তো অনেকদিন পর পর হয়, প্রতি বছর হয় না। গঙ্গাসাগর প্রতি বছর হয়। আগের বারও আশি লক্ষের ওপর মানুষ এসেছিল, এবছরও আমাদের ধারণা যেহেতু কুম্ভ নেই এক কোটির ওপর ছাড়িয়ে যাবে। সুতরাং তারা যদি সাহায্য পেতে পারে এই উপায়, তাহলে বাংলা কেন সাহায্য পাবেন না? বাংলা কেন ন্যাশনাল মেলার বাংলা স্বীকৃতি পাবে না? এটা আমাদের দ্বিতীয়তম। এই চিঠিটাও আমি আজকে দিয়েছি বলে আপনাদের কাছে দেওয়ার পরে বললাম।